আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের সামনে একটা কথা নিয়ে অবশ্যই বলতে হবে কথাটা। তো আমাকে নিয়ে যারা সমালোচনা করেন, আমাকে নিয়ে যারা ট্রল করেন, সমালোচনা করেন, তাদেরকে একটাই কথা বলবো, অন্যের সমালোচনা করার চাইতে নিজেরটা আগে দেখবেন। মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি বলতেন যে অন্যের দোষ ধরার আগে নিজেরটা ভাববেন, নিজেরটা তিনবার ভাববেন, নিজে কি করেন। ঠিক আছে, অমুক হুজুর এটা করলো, অমুক হুজুর এটা করলো, তমুক হুজুর এটা করলো, ওটাও দেখার বিষয় নেই, নিজেরটা ভাববেন, নিজেরটা দেখবেন। হ্যাঁ, সেদিন এক মৌলবী বলতেছে, সব মৌলবীদেরকে বলতেছি না, আমি এক মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, ঠিক আছে, জুমার নামাজ। তো ওই জায়গায় বলতেছে যে কিছু কিছু এইরকম আছে যে মাইক একটা লাগে লিয়া এইদিকে মোবাইল সেটিং করে দিয়ে ওয়াশ করছে, ওয়াশ। আরে ভাই, নিজেরটা দেখবেন, নিজেরটা দেখবেন, নিজে কি করেন, হ্যাঁ নিজে কি করেন। এই কথা শুনে অনেক রাগ উঠছে আমাদের। অন্যেরটা দেখার চাইতে নিজেরটা দেখবেন। ওই ব্যক্তি বুদ্ধিমান যে নিজের দোষ খোঁজে, নিজে দিয়েই ভাববেন আমি তো নিজেই দোষী, আরেকজনের দোষ খুঁজবো কেন? ওই বেটা সেরা করে করুক, ওই বেটা মাইক দিয়ে ওয়াজ করুক, যোগ্যতা থাকবে না থাক তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে এত টানা হিসরা কেন? ফাইজলামি। যোগ্যতা থাকলেই বড় কিছু হওয়া যায় তা এমনটা কোনো কিছু না, এমনটা না, ঠিক আছে, এমনটা না। যোগ্যতা থাকলেই এমনটা না, যোগ্যতা সবারই আছে। যোগ্যতা এমনও লোকের আছে তার ভিতর কিন্তু অহংকার, যোগ্যতা আছে কিন্তু অহংকার মনের ভিতর, ওই যোগ্যতার মূল্য নেই। আর যোগ্যতা নেই কিন্তু আমলে আছে, জানে আমলে আছে কিন্তু অহংকার নেই মনের, ওই ব্যাটাই ঠিক আছে। এই জন্য অন্যের পিছনে আঙ্গুল দিয়ে তো লাভ হচ্ছে না। এই মৌলবীটা আমাদের এই পাশে এক মসজিদে নামাজ পড়ায়, ঈদগাহ এই যে পাশে নামাজ পড়ায় আর ঈদগাহ নামাজ পড়ায় এই মৌলবীটাই। এটা শুনে আমার অনেক রাগ উঠছে। ফাইজলামি করার জায়গা পায় না। যোগ্যতা থাকলে এমন বড় কিছু হওয়া যায় না।
তুমি যোগ্যতা দেখিয়ে চলে গেলা, মারা গেছো, যোগ্যতা দেখাইয়া মারা গেছো। এক্ষেত্রে এখন তোমার যোগ্যতার দিকে লাগবে না, তোমার লাগবে তোমার ব্যবহার। তোমার ব্যবহার কি করে গেছো তুমি। মানুষ তোমাকে যোগ্যতা দেখে ভালোবাসবে না, তোমার আখলাক আচরণ চরিত্র দেখে ভালোবাসবে। তুমি অন্যের পিছনে চুলকানি মারো, চুলকানি মারো, বেটা ফাজলামি করার জায়গা পাও না। আমি অনেক দিন ভরা এইভাবে দেখতেছি, চুলকাচ্ছে চুলকাচ্ছে। আরে ভাই, অন্যের পিছনে তো লেগে লাভ নাই, নিজেরটা দেখবেন, নিজেরটা তিনবার ভাববেন যে আমি তো নিজে দোষী, কোনো একটা কারণে আমারই তো ভুল হয়, আমারই তো দোষ আছে, আমি তো, এটা নিয়ে ভাববেন। অন্যের পেছনে চুলকানি করে লাভ নেই। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, দোয়া দেই, হেদায়েত করুক আল্লাহ।